আমি বিকা নগদ অ্যাপ হ্যাক হ্যাক করার জন্য আমি নতুন করে একটা নগদ অ্যাপ বানাবো সেজন্য আমি প্রথমে যাব এপিকে এডিটর পুরোতে তারপরে যাব সেল এপি ফরম অ্যাপে তারপরে এখান থেকে আমি যে কোনো অ্যাপ এখান থেকে সিলেক্ট করে নিব নগদ অ্যাপ তারপরে আমি এডিটরে যাব এখান থেকে আমি নগদের যে কোনো একটা পাসওয়ার্ড বেছে নিব কিংবা নগদ অ্যাপ শুধু নগদ লিখে নেব নগদ লিখে নেওয়ার পরে আমি এখানে নতুন করে একটা পিন নাম্বার দিব আর কি নাম্বারটা এস নাম্বারটা মনে হলো চৌত্রিশ এখানে আমি যে কোনো একটা অক্ষর দিলাম এখানে আমি সেভ এ চাপ দিলাম এটা সেভ হয়ে গেলে ইনস্টল করতে হবে এখানে আমি এটাকে ইনস্টল করলাম ইনস্টল করার পরে আবার ইনস্টলে চাপ দিলাম তারপর আমি এখানে ওপেনে চাপ দিলাম ওপেনে চাপ দেওয়ার পর এখন আমি যে নগদ অ্যাকাউন্টটা হ্যাক করবো এর নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম জিরো নাইন এইট ডাবল সেভেন থ্রি সেভেন ফোর এইট থ্রি এবার আমি ওকে বললাম ওকে করার পরে এখানে ওই নগদ যে ওই যে নগদ অ্যাকাউন্টটা বসিয়েছি ওটার পিন নাম্বারটা দিলাম ওটার পিন নাম্বার হচ্ছে এগারো বাইশ এখন ধরো তুমি জানো না না জানলে তো এটা আমরা ফোন দিই না তোমরা কি কয়েকটা ট্রায়াল বেসিসে কয়েকটা পিন নাম্বার হ্যাঁ

এই যে এখন এই যে তৈরি হয়েছে এই যে আমি নাম্বারটা এখানে চলে আসছে আইকনটা দেখো আইকনটা এখানে চলে যাব এখানে গিয়ে এই যে নগদ অ্যাসেটটা সেটেল হয়েছে ভিতরে যাও এই যে এখন এটা হচ্ছে ভিকটিমের অ্যাকাউন্ট আমার এখানে ভিকটিমের অ্যাকাউন্ট তোমার এখানে হ্যাক হয়েছে বা ক্লোন হয়ে তাই তো জি তাহলে আলটিমেটলি আমরা দেখতে পারতেছি যদি তোমার ওটিপি না জানা থাকে বা পিন নাম্বারটা না থাকে এটা কি করা সম্ভব নয় করা সম্ভব না কারণ অ্যাকাউন্টে কন্ট্রোল নেওয়া সম্ভব তাই তো জি ঠিক আছে ধন্যবাদ